আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ঈমানি মৃত্যু লাভের আটটি উপায় জানব। সৃষ্টিজগতের সবচেয়ে চরম এক বাস্তবতার নাম মৃত্যু। পৃথিবীর সব প্রাণীকেই এই মৃত্যু ভয় তাড়িত করে। মানুষের মধ্যে শুধু প্রকৃত মমিনরা এর ব্যতিক্রম। প্রভুর পরম সান্নিধ্য অর্জনে মৃত্যুই তাদের জন্য একমাত্র বাধা। তাছাড়া সুন্দর ও শুভ মৃত্যু আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষ বৈশিষ্ট্য। তাই একজন মমিনের পরম প্রত্যাশিত বিষয় হল ঈমানের সঙ্গে মৃত্যুর সৌভাগ্য লাভ। আর মমিনের শেষ পরিণাম কিভাবে শুভ হবে এর জন্য রয়েছে কার্যকর কিছু উপায় তথা আমল। সৌভাগ্যের মৃত্যুর সেসব আমল ও উপায় অবলম্বন নিয়েই আজকের এই ভিডিও। ঈমানি মৃত্যু লাভের আটটি উপায়। নম্বর এক, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস স্থাপন। ঈমান মমিনের সবচেয়ে বড় সম্পদ। যে আল্লাহর উপর ঈমান আনে এবং এর উপর অবিচল থাকে, মৃত্যুর সময় তার কোনো যন্ত্রণা থাকে না, বরং তার শেষ পরিণাম শুভ হয়। এরশাদ হয়েছে, নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর অবিচল থাকে, মৃত্যুর সময় তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না, তারাই জান্নাতের অধিকারী, তারা তথায় চিরকাল থাকবে, তারা যে কর্ম করত এটা তারই প্রতিফল। সূরা আহকাফ আয়াত তেরো থেকে চোদ্দ। নম্বর দুই, সৎ ও ভালো কাজে আত্মনিয়োগ। কোনো মমিনের শেষ পরিণাম ভালো হওয়ার আলামত হল মৃত্যুর আগেই যাবতীয় পাপ থেকে নিজেকে পরিশুদ্ধ করা এবং সৎ কাজ ও আল্লাহর আনুগত্যের তাওফিক প্রাপ্ত হওয়া। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক প্রদান করেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, তিনি কিভাবে তাকে কাজ করার তৌফিক দিবেন? তিনি বলেন, তিনি সেই বান্দাহকে মৃত্যুবরণের আগে সৎ কাজের সুযোগ দান করেন। সহিহ তিরমিজি হাদিস নম্বর দুই হাজার একশো বিয়াল্লিশ। নম্বর তিন, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ। বিখ্যাত সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, অর্থাৎ এই কালিমা পড়তে পড়তে যার মৃত্যু হবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর বাইশ হাজার চৌত্রিশ। সুতরাং মৃত্যু যন্ত্রণা লাঘবে অধিক পরিমাণে এই কালিমা পাঠের বিকল্প নেই। নম্বর চার, আল্লাহর প্রতি সুধারণা পোষণ। মুমিন মাত্রই আল্লাহর প্রতি এই ধারণা পোষণ করবে যে তিনি অবশ্যই মৃত্যুর সময় বান্দার মৃত্যু কষ্ট লাঘব করবেন, কারণ আল্লাহর প্রতি যে যেমন ধারণা করবে আল্লাহ তার সঙ্গে এমন আচরণই করবেন। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার সম্পর্কে আমার বান্দার ধারণা মোতাবেক আমি আচরণ করি, আমি তার সঙ্গে থাকি। বুখারী হাদিস নম্বর সাত হাজার চারশো পাঁচ। অন্য হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর তিন দিন আগে তাকে আমি এই কথা বলতে শুনেছি যে তোমাদের সবাই যেন আল্লাহর প্রতি উত্তম ধারণা পোষণরত অবস্থায় মৃত্যুবরণ করে। সহিহ muslim হাদিস নম্বর সাত হাজার একশো একুশ। নম্বর পাঁচ, নামাজের প্রতি যত্নশীল। যারা ফরজ ও সুন্নত নামাজের প্রতি যত্নশীল হবে, মহান আল্লাহ তাদের মৃত্যু যন্ত্রণা সহজ করবেন এবং জান্নাতে তাদের বিশেষ স্থান দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সংরক্ষণ করবে তথা যথাযথভাবে ওযু করে যথাসময়ে উত্তমরূপে রুকু সেজদা করে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। মুসনাদে আহমদ। তাছাড়া সুন্নত নামাজের প্রতি গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় বারো রাকাত সুন্নত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত একটি ঘর তৈরি করেন। এ সুন্নতগুলো হলো জোহরের ফরজের আগে চার রাকাত ও ফরজের পরে দু রাকাত, মাগরিবের ফরজের পর দু রাকাত, এশার ফরজের পর দু রাকাত এবং ফজরের ফরজের আগে দু রাকাত। জামে তিরমিজি হাদিস নম্বর চারশো চোদ্দ। নম্বর ছয়, নেকির কাজে ধারাবাহিক প্রচেষ্টা। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল পূর্ণের কাজ পছন্দ করা, ভালো কাজের প্রচেষ্টা করা, আর পূর্ণের কাজের প্রচেষ্টা মুমিনের মৃত্যু যন্ত্রণা সহজ করে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ভালো ও পুণ্যের কাজ খারাপ মৃত্যু থেকে বাঁচিয়ে রাখে। গোপনে দান আল্লাহর ক্রোধ ঠান্ডা করে এবং আত্মীয়তার সম্পর্ক বয়স বৃদ্ধি করে। তাবরানি কাবির হাদিস নম্বর আট হাজার চোদ্দ। নম্বর সাত, বেশি পরিমাণে মৃত্যু স্মরণ। মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করার বড় একটি উপকার হচ্ছে অন্তর থেকে দুনিয়ার আসক্তি দূর হয় এবং পরকালের চিন্তা সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব ভোগ উপভোগ বিনাশকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো সাত। নম্বর আট, কবর জিয়ারতে মৃত্যুর স্মরণ। কবর জিয়ারত মৃত্যু ও আখিরাতকে স্মরণ করিয়ে দেয়, অন্তরে কবরের শাস্তির ভয়াবহতা সৃষ্টি করে, ফলে এর দ্বারা অন্যায় থেকে তওবা এবং মৃত্যুর প্রস্তুতি গ্রহণে সাহায্য করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের এর আগে কবর জিয়ারতে নিষেধ করেছিলাম, এখন থেকে কবর জিয়ারত করো, কেননা তা দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতের স্মরণ করিয়ে দেয়। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার পাঁচশো একাত্তর। মহান আল্লাহ তাআলা সবাইকে মৃত্যুকালে কালিমা নসিব করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.